হ্যালো বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে মরলা মাছ কাঁচা টমেটো দিয়ে চচ্চড়ি করেছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, রান্নাটা ভালো লাগবে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।
এখানে মরলা মাছ 300 গ্রাম আছে। মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইতে আগে একটু তেল দিয়ে নুন দিয়ে দেব, তাহলে মাছগুলো লাগবে না। অল্প অল্প ভাজবো, হালকা ভেজে নামিয়ে নেব। মাছটা হালকা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। সবগুলো মাছ ভেজে নেব অল্প অল্প করে। ওখানে মাছটা ভাজা হচ্ছে। এখন আমি মাছের মশলাটা করে নেব। এখানে 1 চামচ লাল সর্ষা দিলাম, 1 চামচ সাদা সর্ষা দেব, কাঁচা লঙ্কা দেব, এখন একটু জল দেব। এটা পেস্ট বানিয়ে নেব। এখন 10 মিনিট রাখবো। আর একটু নুন দিয়ে দেব। নুন দিলে সর্ষাটা তিতা লাগে না। এই যে আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে, একটু তেল দিয়ে দেব। এই রান্নাটা সর্ষার তেলে রান্না করলেই ভালো হয়। এখন একটু কালো জিরে ফোড়ন দেব। এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দেব। একটু নুন দেব, হলুদ দেব। পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে আমি 4টে কাঁচা টমেটো কেটে নিয়েছি, এখন দিয়ে দেব। এই যে এভাবে কেটেছি, এখন দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো, 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। ঢাকা উঠিয়ে নেব। এই যে একটু মজে এসেছে, আর একটু মজবে টমেটোটা, একটু টাইম লাগে, কাঁচা টমেটো যেহেতু। আর 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। এখন নাড়া দিয়ে দেখবো, এই যে টমেটোটা মজে এসেছে। একটু এইভাবে নাড়িয়ে নেব, এইভাবে ভেঙে নেব একটু টমেটোটা। এখনই মশলাটা দিয়ে দেব।
কাঁচা লঙ্কা আর সর্ষেটা আর একটু পেস্ট করে নিয়েছিলাম, এটা দিয়ে দেবো এখন।
হালকা একটু জল দেব, একটু বাটি ধোয়া জল দেব। দাঁড়া, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দেব। এখন নেড়ে নেব, বেশি টাইম লাগবে না, 2 মিনিট হবে। একটু ঢাকা দিয়ে রাখবো। নেড়ে নেব। এখন মাছটা দিয়ে দেব। এই যে মাছটা দিয়ে দেব। মরলা মাছের চচ্চড়ি কাঁচা টমেটো দিয়ে খেতে খুব ভালো লাগে। আপনারা বাড়িতে এভাবে রান্না করে দেখবেন। আপনারা যার যারা নুনটা দেখে নিতে পারেন, নুন লাগলে দিয়ে নিতে পারেন, আমার আর লাগবে না। সর্ষার মধ্যে দিয়েছিলাম নুনটা, ওটাতেই হয়ে গেছে। আমি 1 মিনিট ঢাকা দিয়ে রাখবো একটু। এই যে মাছটা রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তার আগে আমি একটু ধনে পাতা কুচি দেব।
দুটো কাঁচা লঙ্কা চিরা দেব। এখন নামিয়ে নেব।
এই যে বন্ধুরা, আমার মরলা মাছের চচ্চড়িটা হয়ে গেছে কাঁচা টমেটো দিয়ে। এই শীতের দিনে এই মরলা মাছের চচ্চড়ি খুবই ভালো লাগে গরম ভাতের সাথে খেতে। আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।